আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব ওপিসি এবং পিপিসি সিমেন্টের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পার্থক্যগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথমে আসি ওপিসি সিমেন্ট। ওপিসির পূর্ণরূপ হলো অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট। ওপিসি সিমেন্টে ক্লিনকারের পরিমাণ 95% থেকে 100%। পানি যোজিত এলাকায় কাঠামো নির্মাণে ওপিসি সিমেন্ট ব্যবহার করা হয়। জমাট বাঁধার প্রাথমিক সময় 30 মিনিট এবং চূড়ান্ত 10 ঘন্টার কম। ওপিসি সিমেন্টের শক্তি পিপিসি সিমেন্টের চেয়ে 100 PSI বেশি। তারপর হচ্ছে পিপিসি সিমেন্ট। পিপিসি সিমেন্টের পূর্ণরূপ হলো পোর্টল্যান্ড কম্পোসাইট সিমেন্ট। পিপিসিতে ক্লিনকারের পরিমাণ 65% থেকে 79%। সাধারণ কাঠামো নির্মাণে পিপিসি সিমেন্টের ব্যবহার করা হয়। জমাট বাঁধার প্রাথমিক সময় 30 মিনিট এবং চূড়ান্ত 10 ঘন্টা। পিপিসি সিমেন্টের শক্তি ওপিসি সিমেন্টের চেয়ে 100 PSI কম। প্রিয় দর্শক, বাজারে সাধারণত দুই ধরনের সিমেন্ট দেখা যায়। একটা হচ্ছে ওপিসি বা অর্ডিনারি পোর্টল্যান্ড সিমেন্ট, অপরটি হচ্ছে পিপিসি বা পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট। ওপিসি সিমেন্টে ক্লিনকারের পরিমাণ 95% থেকে 100 ভাগ পর্যন্ত থাকে, আর জিপসাম থেকে সর্বোচ্চ 5%। পিপিসি সিমেন্টে ক্লিনকারের পরিমাণ 65% থেকে শুরু করে 79% পর্যন্ত। ফ্লাইশ, আঁশ ও লাইম স্টোনের পরিমাণ 21% থেকে 35% এবং জিপসামের পরিমাণ সর্বোচ্চ 5%। বাজারে সিমেন্টের ব্যাগে এই তথ্যগুলো দেখে খুব সহজেই বোঝা যায় কোনটি পিপিসি আর কোনটি ওপিসি সিমেন্ট। নির্মাণের ধরনের উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন ক্ষেত্রে পিপিসি এবং ওপিসি সিমেন্ট ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, যখন পিপিসি সিমেন্ট ভালো, মাটির সার্বিক পরিস্থিতি সাধারণ পর্যায়ে থাকলে, মাটিতে রাসায়নিক পদার্থ সংক্রান্ত কোনো সমস্যা না থাকলে, কংক্রিট খুব দ্রুততার সাথে শক্ত হওয়ার প্রয়োজন না হলে, কংক্রিটে ঢালাইয়ের সময় উৎপন্ন তাপমাত্রার হিসাব ধরা না হলে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে সব ধরনের পাইলিং, ফাউন্ডেশন, গাঁথুনি, ছাদ এবং প্লাস্টারের কাজে পিপিসি সিমেন্ট ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, যেসব ক্ষেত্রে ওপিসি সিমেন্ট ভালো, বহুতলা ভবন নির্মাণে, উচ্চ শক্তি সম্পন্ন শিল্প কারখানা কাঠামো নির্মাণে, পানির নিচে কংক্রিটের কাজে, ব্রিজ, কালভার্ট ও সেতু নির্মাণের কাজে, মাটি পরীক্ষায় অর্থাৎ সয়েল টেস্ট, সালফার সহ কংক্রিটের জন্য বিভিন্ন ক্ষতিকর পাওয়া গেলে এবং এই সিমেন্টে কংক্রিট খুব দ্রুততার সাথে শক্ত হয়। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।